হাই ফ্রেন্ডস, চলে এসেছি আরো একটা নতুন ইনফরমেশন ব্লগ নিয়ে। আর আজকে এখন দাঁড়িয়ে আছি আমি দেখো মূর্তির দোকানের সামনে। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিল যে মূর্তি কোথায় পাওয়া যাবে নিজের বাড়ির মন্দিরের জন্য, তার খোঁজ দিতে। তা আজকে আমি হঠাৎ পথ চলতে চলতে রবীন্দ্র সরণির ওপর এইখানে অনেকগুলো দোকানে দেখতে পেলাম, আর দেখতে পাচ্ছি এখানে মূর্তি অলরেডি তৈরি হচ্ছে, মার্বেলের মূর্তি। তাই জন্য ভাবলাম যে এই খবরটা অবশ্যই তোমাদের কাছে পৌঁছে দেওয়া উচিত, তাই জন্য আজকের এই ভিডিও। বাড়িতে যখন আমরা মন্দির স্থাপন করি, ছোট্ট একটা জায়গা, সেখানে আমরা চাই যে মার্বেলের বা পাথরের সুন্দর মূর্তি রাখতে, সে যে কোনো ভগবানেরই হতে পারে। এখানে যেমন রাধাকৃষ্ণের হচ্ছে, এখানে হনুমানজি রয়েছেন, lokenath baba রয়েছেন, রাধাকৃষ্ণ তো রয়েছেই, সাই বাবা রয়েছেন, ram sita রয়েছেন, প্রচুর রকমের মূর্তি রয়েছে। আর শুধুমাত্র এই দোকানটাই নয়, আশেপাশে কিন্তু এই এলাকাতে, মানে ঠিক এই রবীন্দ্র সরণির ওপর যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এর অ্যাড্রেসটা হচ্ছে 242 রবীন্দ্র সরণি। একদম পুরো দেখো আমি উল্টো দিকে দেখতে পাচ্ছি, এখানে আশেপাশে প্রচুর কিন্তু মূর্তির দোকান রয়েছে, যেখান থেকে আমরা মূর্তি নিতে পারি। চলো দু একটা দোকান আমরা একটু ঘুরে দেখি, সেখানে মূর্তি কিরকম কি দাম দর চলছে আর কিরকম কি মূর্তি পাওয়া যাচ্ছে। শেরাওয়ালি, তারপরে গণেশ মূর্তি, তারামার মূর্তি, বিভিন্ন রকম মূর্তি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। শিবলিঙ্গও দেখতে পাচ্ছি, মা কালীর মূর্তি দেখতে পাচ্ছি, লক্ষ্মীর মূর্তি দেখতে পাচ্ছি। এগুলো যেমন কিন্তু কোনোটাই ফিনিশ করা নেই, রেডি করা নেই, পালিশ করা নেই। এগুলো মনে হয় বিক্রি হওয়ার পরে এই পালিশগুলো হয়, হয়তো অর্ডারের পারপাসে পালিশ হয়ে তারপর ডেলিভারি হয়। এরকম কিন্তু দোকান একটা নয়, এই দোকানটার নাম যেমন বিকাশ মার্বেল আমরা দেখতে পাচ্ছি, 259 রবীন্দ্র সরণি। এবারে চলো বিকাশ মার্বেল একটু ঢুকে দেখি। নমস্কার দাদা, একটু যদি আইডিয়া দেন কিরকম মূর্তিগুলোর দাম মোটামুটি, কারণ আমাদের ভিউয়ার্সদেরকে একটু জানাবো। এখানে বেশ কয়েকটা মূর্তির দোকান আমাদের চোখে পড়লো বলে একটা ভিডিও করছি। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, অনেকজন করে নিয়ে গেছে ভিডিও এখন। আবার ভিডিও দেখে অনেকজন আসেও, আবার আইডিয়া পেলে অনেক জায়গায় নিতে যায়, সুবিধা হয়।
আসে একটু সুবিধা হয় যে হ্যাঁ, যে আইডিয়া, দামের আইডিয়াটা যদি একটু পাওয়া যায়
দামের আইডিয়া সঠিক বলতে গেলে এটা ভ্যারাইটিস অফ দাম আছে তো, সঠিক বলা যাওয়া খুব মুশকিল।
একদমই। আচ্ছা, বাইরে যে শিবলিঙ্গর কাজটা হচ্ছে ওটা কিরকম দাম?
একটা ছোট ধরুন, ওটা শিবলিঙ্গ কোষ্ঠী পাথরের আছে।
কোষ্ঠী পাথরের আছে, আচ্ছা ওটা
হ্যাঁ, ওইটার দাম হচ্ছে 31,000 টাকা।
31,000 টাকা, মানে
এই দেখুন, এই ছোট শিবলিঙ্গর দাম 2,500 টাকা কোষ্ঠী পাথরের।
কারণ এটা কোষ্ঠী পাথরের।
আলাদা যে কালো পাথরের শিবলিঙ্গ আছে সেটা 350 টাকা।
আচ্ছা,
আবার শিবলিঙ্গ জোড়াও পাওয়া যায় যে 70 টাকাও আছে।
350 টাকা। আচ্ছা, তার মানে ভাবো যেরকম মেটেরিয়াল তার কাজ, হ্যাঁ হোলসেলার, হ্যাঁ
তাহলে আপনি যেভাবে চাইবেন, হ্যাঁ মেটেরিয়াল চাইবেন। আবার এখানে বিক্রি করার লোক নিয়ে যায় হোলসেলার, সে তো কম দামে নেবে, বেশি দামে তো সে কিনবে না। কম দামে নিয়ে গিয়ে জোড়া হয় যা হোক বিক্রি করবে।
হুম হুম।
তাহলে আমাকে সেইভাবে প্রস্তুত থাকতে হবে।
তাহলে ভাবো, হ্যাঁ একটা কোষ্ঠী পাথরের শিব যেটা আমরা দেখলাম, শিব ঠাকুর, ওটা বোধহয় রেডি হচ্ছে, ওটা বোধহয় অর্ডার আছে।
হ্যাঁ, ওটা অর্ডার আছে, ওটা পিছনে সই করা আছে, এখনই নিয়ে যাবেন।
হ্যাঁ অর্ডার আছে। আচ্ছা আচ্ছা, ওটার জন্য পালিশ হচ্ছে, ওটা কিন্তু কোষ্ঠী পাথরের তৈরি, 31,000 টাকা দাম।
হ্যাঁ,
আর এই যে ধরুন এই ছোট্ট সরস্বতীর মূর্তি দেখতে পাচ্ছি মার্বেলের,
এটা 6,000 টাকা দাম, 6,000।
6,000 টাকা দাম। বাহ। তার পাশে হনুমানজি দেখতে পাচ্ছি, ওটাও মনে হয় 4,500 টাকা দাম।
হনুমানজি 4,500।
যেরকম ও হনুমানজির দাম কিন্তু আমাদের যুগে সব থেকে কম।
হনুমানজির দাম সব থেকে কম। গরিব, সব গরিবের দেবতা হনুমান, আর সব থেকে বেশি দাম lokenath baba,
হনুমানজি, lokenath baba সব থেকে বেশি দাম।
যেহেতু ওর মধ্যে কাজ কম, তারপরেও লোকনাথ বাবার দামটা বেশি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিন্তু lokenath baba,
এটা বলা যায় না, 4 হাতের লক্ষ্মীর দাম কম আছে আর 2 হাতের লক্ষ্মীর দাম বেশি, তাহলে কি করে বোঝানো যায়?
আচ্ছা বোঝানো যায়।
এগুলো কাস্টমারকে দেখিয়ে জিনিসটা বোঝাওয়ার পরেই বোঝা যায়।
দাম সম্পর্কে আইডিয়া ওরকম ভাবে পাওয়া মুশকিল। তবে আচ্ছা আচ্ছা, ছোট এখানে একটা লক্ষ্মী নারায়ণ দেখতে পাচ্ছি, এটা কিরকম একটা আইডিয়া যদি দেন?
পাওয়া মুশকিল আছে। হ্যাঁ, এটা 2500 টাকা দাম আছে।
2500 টাকা,
পাশে রাধা কৃষ্ণ আছে 3,500 টাকা দাম আছে, বুঝলেন?
3,500 টাকা। অ্যাকচুয়ালি এই দেখো পঞ্চমুখী হনুমান, বাহ, এটা কিন্তু ভীষণ ভালো সুন্দর মূর্তিটা, পঞ্চমুখী হনুমানজি এখানে রয়েছে।
পঞ্চমুখী
তার পাশে শেরাওয়ালি রয়েছে, প্রচুর প্রচুর মূর্তি আর বিভিন্ন রকমের সাইজ।
শেরাওয়ালি রয়েছে
এখানে কৃষ্ণ রাধা আলাদা আলাদা দেখতে পাচ্ছি, লক্ষ্মী গণেশ দেখতে পাচ্ছি, যেটা একবার আমরা নিয়ে নিতে পারি। এই লক্ষ্মী গণেশের দামটা যদি একটু বলেন।
3,000 টাকা, বিক্রি হয়ে গেছে, ওটা সই করা আছে।
মানে 3,000 টাকা, ওটা কি পেয়ার? দুটো মিলিয়ে পেয়ার 3,000 টাকা।
হ্যাঁ, 3,000।
বাহ, নতুন।
এই দেখেন, এটা তো বিক্রি হওয়া আছে, এটা তো যার দিয়েছি আমি আগে থেকে সই করে রেখেছি, এই দেখুন ইনিশিয়াল করা, যার জিনিস তাকেই দেবো, বুঝেছেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ও এই যে এখানে কিন্তু সিগনেচার করা আছে।
আগে প্লেন ছিল, তারপরে কালার করে দেখেছি, হ্যাঁ রেখে দিয়েছে উনি যখন হ্যাঁ সঙ্গে সঙ্গে তো কাজ ভালো হয় না, বসে থাকলে এটা তো সূক্ষ্ম কাজ, টাইম দিতে হয়।
হ্যাঁ, কাজ হয়ে এসেছে, যখন আসবেন তখন নিয়ে যাবেন, হবে না, ঠিক কথা। হ্যাঁ, তাহলে দেখো মার্বেলের মূর্তি কিন্তু আমরা বাড়িতে প্রতিষ্ঠা করতে পারি, সে যে কোনো মূর্তি চাই না কেন, সব রকমের দেবদেবীর মূর্তি কিন্তু আমাদের এখানে রয়েছে।
তার আবার থালা বাটি গ্লাস
আচ্ছা, লোকনাথ বাবা স্টার্টিং প্রাইস কিরকম আছে মনে ধরুন এই যে এরকম মাঝারি সাইজ যেগুলো?
এইরকম দেখুন 2,000 টাকাও আছে, এইরকম সাইজেও এখানে দেখুন 4,500 টাকা আছে, কাজের উপরে, লোকনাথ বাবার মূর্তির উপরে।
আচ্ছা, সেটা কাজের ওপর ডিপেন্ড করছে বা পাথরের ওপরে ডিপেন্ড করছে। আচ্ছা,
আমাদের এখানে থালা বাটি গ্লাস, এইরকম ছোট ছোট এইরকম বাটি গ্লাস সবই পাথরের পাবে।
বাহ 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 বাহ, এগুলো সব মার্বেলের না?
হ্যাঁ, মার্বেল।
বাহ, এগুলো কিরকম দাম যদি বলেন?
এইগুলো 180 টাকা। এই দেখুন ছোট গ্লাস আছে 70 টাকা, সব কিছু পাবে।
180 টাকা। হ্যাঁ, ছোট গ্লাস 70 টাকা, সবকিছু পাওয়া যাবে না? বাহ, তাহলে দেখো এর এখানে এমন একটা দোকান, আমি তোমাদেরকে এই খোঁজটা দিতে পেরেও আমার বেশ ভালো লাগছে। যারা ঠাকুরের আসনটাকে সুন্দর করে সাজাতে চাও, বাড়িতে নতুন মন্দির করছো বা নিজের ব্যবসার জায়গায় লক্ষ্মী গণেশ রাখতে চাও, একদম পুরো লাইফ লং, মানে প্রত্যেক বছর মূর্তি আমি চেঞ্জ করবো না, একদম মার্বেলের মূর্তি দিয়ে, কিন্তু এখানে কিন্তু একটা খুব ভালো ঠিকানা তোমাদের, যেখানে তোমরা এসে এই মূর্তি নিয়ে যেতে পারো। আর যে কোনো যদি কোনো দেবদেবীর অর্ডার দেওয়া হয় সেটাও তো করে দেওয়া হবে।
হ্যাঁ, সেটাও হবে, মানুষের অর্ডার দিলেও পাবে। এই তো কাঠিয়া ছবি আছে
আচ্ছা, কাঠিয়া বাবা, হ্যাঁ কাঠিয়া বাবার মূর্তি।
কাঠিয়া বাবা,
আসলে অনেকে যারা যে ধর্মে বলছি মানে যার দীক্ষিত, সেই গুরুদেবের মূর্তিও যদি করে রাখতে চান আসনে, সব মূর্তি কিন্তু এখানে চলে গেছে।
গুরুদেব, হ্যাঁ রামকৃষ্ণ দেব, সব সব মূর্তি পাওয়া যায়। রামকৃষ্ণ এখন ছিল, চলে গেছে, বিক্রি হয়ে
আসলে হ্যাঁ, একটু আগে থেকে অর্ডার দিয়ে রাখতে হবে। তবে আমরা যেটা দেখছি এখন যেটা চলছে, চলো একটু খোঁজ নিয়ে দেখবো যে জয় শ্রীরাম মানে রামের মূর্তি পাওয়া যাচ্ছে কিনা। এখানে আপাতত রেডি করা নেই মনে হয়, সব বেরিয়ে গেছে, এটা হচ্ছে ব্যাপার।
না, না, রামের মূর্তি সব বিক্রি হয়ে সব বেরিয়ে গেছে। মানে পুরনো থেকে পুরনো যে মালটা অনেকদিন পড়েছিল সেটাও নিয়ে গেছে।
সেই নিয়ে গেছে রামের মূর্তি। তাহলে চলো আমরা, হবে না, হয়ে গেছে, মানে রামের মূর্তি কিন্তু এখন আর নেই।
যেটা আমরা ভাবছিলাম এটা বিক্রি হবে না, সেটাও হয়ে গেছে। মানে এরকম কি বলবো, অনেকে তো ঠাকুরের দেখেছি যে দোকানের মধ্যে ভাঙা চোরা ছিল সেটাও বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা বলুন কতদিন আগে থেকে অর্ডার দিতে হয় যদি কোনো মূর্তি করতে হয়?
15 দিন মিনিমাম, মিনিমাম 15 মাস থেকে 1 মাস।
15 দিন কিন্তু সময় দিতেই হবে। মানে আপনাকে কি একটা অ্যাডভান্স করে মূর্তিটাকে
হ্যাঁ, অ্যাডভান্সটা টোকেন অল্প দিলেই হবে। কেন কি অ্যাডভান্স দিয়েছেন আমি কাজ করবো, সেটা নিয়ে যাবেন, তার গ্যারেন্টি তো চাই।
দিলেই হবে? হ্যাঁ চাই, ঠিক কথা।
অ্যাডভান্স না দিলে যদি তৈরি করে দিই না নিয়ে যান।
তৈরি করে না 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 না, অ্যাডভান্স তো দিতেই হবে।
আনকমন জিনিস যেরকম আছে মানুষের, সেটা তো আমার কাজে লাগে।
আচ্ছা একটা কথা বলুন, আপনাদেরকে এখানে এসেই অর্ডার করতে হয়?
হ্যাঁ, অনলাইন করা যায়।
অনলাইনও করা যায়? তাহলে অনলাইনের সুবিধা রয়েছে।
নম্বর যদি থাকবে, নম্বর থাকবে,
তাহলে একটা কার্ড যদি দেন আমাদেরকে, একটুখানি শেয়ার করি।
নম্বর থাকবে, নম্বরের মধ্যে যদি ফোন করেন অনলাইন দিয়ে দিলেন, বিশ্বাস থাকলে এলে কি দেখতে পারবেন, কথা বলতে পারবেন।
বিশ্বাস থাকলে দেখতে পারবেন। এই যে তাহলে দেখো, যারা কলকাতায় থাকো তারা তো আমি বলবো যে এই রবীন্দ্র সরণিতে চলে আসো, এখানে এসে ভিজিট করো। আর যারা বাইরে থাকো তাদের যদি এরকম একটা মূর্তির দরকার পড়ে বাড়িতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই নাম্বারে তোমরা ফোন করতে পারো। আর এখানে চলে আসলে তো প্রচুর দোকান রয়েছে, আমি এটুকুও বলতে পারি।
হ্যাঁ, অনেকগুলো দোকান এখানে, 59, 60 দোকান আছে।
হ্যাঁ, ও 60খানা দোকান আছে, তাহলে আমি ঠিকঠাক জায়গারই তোমাদের হদিশটা দিচ্ছি। আমাদের কাকুকে thank you আমাদেরকে একটুখানি হেল্প করার জন্য। তাহলে চলো আমরা এগিয়ে চলি। আর এই কার্ডটা আমি রেখে দিলাম কাকু। এবার তোমাদেরকে বলে দিই যে তোমরা এখানে কি করে আসবে। গিরিশ পার্ক মেট্রোতে নেমে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির যে রাস্তা, মানে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির ঠিক পাশ দিয়ে চলে আসলেই কিন্তু এই রাস্তা দিয়ে বেরোনো যায়। আর বেরিয়ে এসে রবীন্দ্র সরণিতে পড়লেই তার ঠিক এই লোকেশনটাই কিন্তু হচ্ছে মূর্তির দোকান। চলো আরো দোকান আছে এখানে, শুনে নিলাম কাকুর কাছ থেকে যে 60খানা দোকান আছে। তো চলো 60খানা না দোকান দেখে অ্যাটলিস্ট 6টা দোকান তো আমরা ভিজিট করতেই পারি। এই দোকানের নাম যেমন গুপ্তা মার্বেল, 259/A Rabindra Sarani. এখানে কিন্তু অনেক বড় বড় মূর্তির কালেকশন বেশি। বাড়িতে বড় মন্দির করার জন্য কিন্তু এইখান থেকে মূর্তি নেওয়া যেতে পারে। এখানে কালো কৃষ্ণ, রাধা, ছোট গণেশ, লক্ষ্মীও রয়েছে। এইখানে দেখো এই যে নারায়ণ, লক্ষ্মী নারায়ণ।
দাদা, আপনাদের কি অনলাইন ফ্যাসিলিটি আছে? অনলাইন ফ্যাসিলিটি মানে ধরুন বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চায় সেক্ষেত্রে পারবে, তাই তো?
হ্যাঁ, পারবে।
যদি একটা কার্ড থাকে যদি একটু দেন,
অনলাইনে যদি করতে চাই, ওপরে নাম্বারটা আছে, এই ওপরে একদম ওই নাম্বারটায়, হ্যাঁ ওই নাম্বারটায় পাঠিয়ে দিলে পরে
ওপরের নাম্বারটা আমি বলে দিচ্ছি। এই বড় বড় মূর্তিগুলো যে দোকানে আমরা দেখছি গুপ্তা মার্বেল, ওপরের নাম্বারটাতে কিন্তু আপনারা কল করতে পারেন 9331075598। এখানে কিন্তু প্রচুর বড় বড় মূর্তির কালেকশন যেমন আমরা দেখলাম, তার সঙ্গে ছোট
আচ্ছা, আর শোরুম আছে
আরো শোরুম আছে, ভেতরে আছে।
আরো শোরুম কোথায় আছে? আচ্ছা, এই রাস্তাতেই রয়েছে,
না, এই ভেতর দিকে যেতে হবে, গলির ভেতরে।
গলির মধ্যে,
গলির মধ্যে যেতে হবে। তবে আমি বলবো যদি এসে ভিজিট করা যায় সব থেকে ভালো। আর অর্ডার দিলে কতদিন আগে অর্ডার দিতে হয়?
মিনিমাম কাজের উপর নির্ভর করবে।
কাজের উপরে আছে, যারা কাজে কাজ থাকে।
যদি বড় হয় তাহলে বেশি দিন আগে থেকে দিতে হবে। আর ছোট ছোট মূর্তি, পিছনে শিব মূর্তিটা কিরকম দাম আছে? পিছনে শিব মূর্তিটা বেশ
26,000 টাকা
26,000 টাকা। এটা পুরোটাই মার্বেলের না
পুরো মাল
পারবে
মার্বেলের? তাহলে এখানে কাজগুলো কিন্তু সবই মার্বেল। আর এই কালো কৃষ্ণগুলো কি কোষ্ঠী পাথর না
এমনি
না, না, নর্মাল পাথর আছে,
নর্মাল পাথরের? কারণ কোষ্ঠী পাথরের দামটা বেশি। আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ram
সত্যি পাথর भी আছে।
মিষ্টি পাথর আছে।
sita, বাহ, রাম সীতার একটা মূর্তি দেখতে পাচ্ছি। এই মূর্তির জোড়াটা কিরকম দাম হবে?
ধরুন ওটা একটা সেট হয়, রাম লক্ষ্মণ সীতা আর দাস হনুমান।
হ্যাঁ, আচ্ছা, পুরোটা একটা সেট
হ্যাঁ হ্যাঁ, এটা সেট, এটা 2 ফুটের আছে, এটা 2 ফুটের সেটটা পড়ে যাবে আপনার 38, 37।
38 দাম আছে।
37-38,000। আর ছোট রামও কিন্তু রয়েছে, সিঙ্গেল রাম, এটা বোধহয় সিঙ্গেল রাম। এটা ছোটটা কিরকম দাম?
এটা সিঙ্গেল, এটাও সেট আছে।
ও, এটারও সেট আছে 18 ইঞ্চি, মানে সাইজের উপর ডিপেন্ড করছে।
হ্যাঁ, এটা 18 ইঞ্চির এটা সেট আছে।
এটা 18 ইঞ্চি, ওটা 2 ফুট। ও, এই যে এখানে সেট রয়েছে রাম সীতার। আচ্ছা, আর হনুমানও পাশে রয়েছে। বাহ, দারুণ দারুণ মূর্তি কিন্তু, খুব সুন্দর লাগছে।
আরো দেখতে গেলে আরো আছে, আমাদের শোরুম আরো আছে।
হ্যাঁ, আমি তাহলে বলবো যে এখানে পঞ্চমুখী ছোট ছোট হনুমানের খুব সুন্দর লাগছে। মানে বাড়িতে তো অনেকে ছোট জিনিসটাও রাখতে চায়, যে ছোট সিংহাসনে অনেক রকম দেবদেবীর মূর্তি রাখতে চাইলে কিন্তু ছোট ছোট কালেকশন এখানে প্রচুর। ছোট সরস্বতী, ছোট লক্ষ্মী, লক্ষ্মী গণেশের সেট, পঞ্চমুখী হনুমান, শুধু হনুমানজি একার, এবং প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি। আর লক্ষ্মী গণেশের তো বেশ দারুণ দারুণ কালেকশন দেখতে পাচ্ছি। রাধাকৃষ্ণ তো রয়েছে, বাইরে একটা বিশাল বড় দেখলাম রাধাকৃষ্ণ রয়েছে। ওটা কিরকম রেঞ্জ? ওটা কোথায় লাখের ওপরে হবে?
হ্যাঁ, না বেশি আরো। এটা বড়টা আছে, ওটা 5 ফুটের আছে।
আরো বেশি, 5 ফুটের, 5.5 লাখ টাকা।
হ্যাঁ, ওটা 5.5 লাখ টাকা আছে।
ওরকম ধরুন বাড়িতে বিশাল বড় যাদের মন্দির থাকে তাদের জন্য। তবে তোমাদের এখানে দেখিয়ে দিলাম গুপ্তা মার্বেল, তোমরা ফোন করে এখানে চলে আসতে পারো। গুপ্তা মার্বেলের ভেতরের গোডাউনে চলে এসেছি। এখানে কিন্তু রাম সীতা লক্ষ্মণের একটা মূর্তি রয়েছে। দেখো, রাম লক্ষ্মণ সীতা আর হনুমানজি। বাহ, দারুণ সুন্দর। এটা তো একটু কম রেঞ্জের মনে হচ্ছে।
হ্যাঁ, এটা দাম পড়বে আপনার 10-এর মধ্যে।
এটা কিরকম দাম পড়বে? 10-এর মধ্যে। তাহলে দেখো নিজেদের বাড়িতে একটা মন্দির করতেই পারি আমরা চেষ্টা করলে, সেটা আজ না হোক চেষ্টা করে হয়তো এক বছর পরেও পারবো, কিন্তু তার জন্য কিন্তু এই যে জায়গাটা আমরা রয়েছি, মানে আমরা রবীন্দ্র সরণির ওপরে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির ঠিক পাশের রাস্তা দিয়ে চলে আসা যেতে পারে রবীন্দ্র সরণি, আর সেখানে কিন্তু রয়েছে বিভিন্ন রকমের দোকান, বিভিন্ন রকমের সুন্দর সুন্দর মূর্তির সম্ভার নিয়ে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন আমরা গুপ্তা ব্রাদার্স বলছি, গুপ্তা মার্বেলের যে কালেকশন গুলো সেগুলো দেখছি। আর দামটা তো অবশ্যই এখানে আসলে কিছু কম বেশি সেটা তো হবেই। মার্বেলের মনসা ঠাকুর, এটা রং হচ্ছে এখন, সাদার ওপরে কিন্তু কালার হচ্ছে। এবারে আমরা দেখছি নারায়ণী মার্বেল, এই দোকানটা। প্রত্যেকটা দোকানেই প্রচুর প্রচুর কালেকশন, সুতরাং এখানে এসে কিন্তু ফিরে যেতে হবে না। তাহলে আজকে আমরা দেখে নিলাম মার্বেলের মূর্তির কালেকশন বাড়িতে মন্দির তৈরি করার জন্য। এর থেকে ভালো জায়গা আমার মনে হয় না হয়, তবে তোমাদের কাছে হয়তো আরো কোনো জায়গার হদিস থাকতে পারে, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে বাকিরাও জানতে পারবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করতে, শেয়ার করতে ভুলো না। তাহলে আজকে এখানে শেষ করছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.